ফরিদপুর শহরতলির গেরদায় রেল ক্রসিং এর সময় এলাকায় ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের ৫ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৪ জন। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বিস্তারিত থাকছে ফরিদপুর প্রতিনিধি মাহবুব পিয়ালের তথ্যচিত্রে। আজ মঙ্গলবার সকাল 11:30টার দিকে দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় ঘটনাস্থলে ৩ জন নিহত হন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পরে তাদের মধ্যে মারা যান আরও ২ জন। রিপোর্ট লেখার সময় তাদের নাম পরিচয় জানা যায়নি। জানা গিয়েছে, একটি বড় হাইস মাইক্রোবাসে করে ১০ থেকে ১১ জন যাত্রী রেল ক্রসিং পার হওয়ার সময় ফরিদপুর থেকে ঢাকামুখী মধুমতি এক্সপ্রেস নামক একটি ট্রেনের ধাক্কায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর মাইক্রোবাসটি পাশের খাদে পড়ে যায়। এ সময় মাইক্রোবাসটির সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। দুর্ঘটনাস্থলের ওই রেল ক্রসিংয়ে কোনো গেটম্যান নেই। ফরিদপুর ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম ঘটনাস্থল থেকে ৩ জনের মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছেন। অন্য দুজনকে হাসপাতালে নেওয়ার পর মারা যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানান।
আমরা 12টা 28 মিনিটের সময় মেসেজ পেয়েছি যে লেভেল ক্রসিং ট্রেন ওখান থেকে একটা মাইক্রোর সাথে ট্রেনের ধাক্কা লাগছে। এতটুকু জানার সাথে সাথে আমরা আমাদের যে গাড়িগুলো আছে এমার্জেন্সি টেন্ডার এবং পাশাপাশি অ্যাম্বুলেন্সটা নিয়ে আমরা মুভ করছি। এসে এখানে ঘটনাস্থল 10 মিনিট থেকে 15 মিনিট লাগছে। এসে আমরা যেটা দেখছি সেখানে যে পাশে তিনজন লোক মোটামুটি মারা গেছে এবং এক থেকে দুজন তারা হসপিটালে তাদেরকে নেওয়া হয়েছে। এরপর এমনিতে গাড়িটাকে লিফট করে এনে কিনারে নিয়ে আসার চেষ্টা করেছি আমরা কপিকল দিয়ে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের লোকজন কাজ করছে। এটা নিয়ে এসে কিনারায় আনার পর আবার সার্চ করেছি এবং পানিতে কলা গাছ বেশ কিছু চাপা হচ্ছে, তার নিচে কোনো মিচিং আছে কিনা, কোনো ভিকটিম আছে সেটা দেখার জন্য আমরা বারবার সার্চ।
প্রথম দেখছি গাড়িটা অলরেডি এই পর্যন্ত উঠে আইছে, মাইক্রোটা এখন তো উঠে আইছে। ট্রেন আপনার এই যে এই পর্যন্ত আইছে। হ্যাঁ, এদিকে যাচ্ছিল। না না, শহরে এদিক থেকে যাবে লাগছিল এলাকায়। করলো, হরেন দিয়েও আসে নাই। ততক্ষণ থাকে দুই পাশে গাড়ি সিঙ্গেল দিয়ে দাঁড়া করায়, তারপর ট্রেন পার করে দেয়। এই আজ পর্যন্ত এই জায়গা একটা গেট দিল না, একটা সিকিউরিটি গার্ডও দিল না। এই জায়গা মনে করেন 8-10 বার অ্যাক্সিডেন্ট হয়ে সারছে বড় কারণে।
আমি এই রেল লাইন আসতেছিলাম ফরিদপুর থেকে ভাঙ্গামুখী, মানে ট্রেনটা যাইতেছিল, আর গিদ্দার থেকে শহরমুখী যাইতেছিল প্রাইভেট কেনা মাইক্রোটা, সেটা যাইতেছিল, তাই ট্রেন এসে মাইরে দিছে আর কি। হরেন দিছিল অনেক দূরের থেকে নাকি বলতে পারি না, কোথায় এসে সেটা মাইরে দেওয়ার পরে মানে পাঁচজন, মোট পাঁচজন মনে হয় ছিল, তিনজন মারা গেছে, দুইজনকে হসপিটাল পাঠানো হয়েছে।